হ্যালো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিরিয়ানি সবাই খেয়েছেন তো? আশা করি সবাই খেয়েছেন। এতক্ষণ গান শুনলেন, এখন কথা শোনেন। কথা নিয়ে এসেছিলেন বিশ্বের নবী, কথাতে প্রমাণ দেয় বড় বড় কবি। কথাই মানব জীবনের সার। পয়গম্বর 1,24,000।
বাহ।
কথাতেই করে তারা প্রচার প্রকাশ, কথাতেই পাওয়া যায় কথার আভাস। বিরিয়ানির মধ্যে অনেক কিছু মাল থাকে, আমি নামগুলা জানি না, তবে একটাকে চিনি যার নাম আলু। বেয়াদবি করলে আমি গান গাইবো না। তা এই বিরিয়ানির হাঁড়িতে তো আলু থাকে নাকি?
হ্যাঁ।
তারপর পরিবেশন করার সময় দেখা গেল একটা আলু সেদ্ধ হয় নাই, ওই হাঁড়িতেই ছিল তো আলুটা, ওই হাঁড়িতেই তো ছিল। ওতে ঘি লাগে নাই, যত মশলা দেওয়া ছিল ওই আলুটা মাখে নাই, তারপরে সে সেদ্ধ হয় নাই। বলুন কেউ খাবে? ভাই বলুন, ওর জায়গা কোথায়? পাতার তলায়। ওর জায়গাটা পাতার তলায়। এটা খাজা লতিফ বাবার হাঁড়ি। আমি আলু এখন সেদ্ধ হই নাই, তাই আমাকে কেউ পাতে নেয় না। গাছতলায় একটি গাছের নিচে
হ্যাঁ হ্যাঁ
তিনটি মানুষ বসে আছে। একটা দু চোখ কানা, একজনের দুটা পা কাটা মানে খোঁড়া, আর একজন আমারই মতো ভিখারি সাত ধরে চেয়ে খায়।
রাত 10টা বাজছে, আর সে তিনজন একটা গাছতলায় বসে বসে গল্প করছে। দু চোখ কানা, অন্ধ, দেখতে পায় না। সে বলছে, খোঁড়া, আসমানে কি সুন্দর চাঁদ উঠেছে দেখ। কানা বলছে, কানা, আসমানে কি সুন্দর চাঁদ উঠেছে দেখ। তা সে দুটো পা কাটা, পা নাই, সে বলছে, শালার লেতে মুখ ভেঙে দেবো, পা নাই। আর কানা চাঁদ দেখলো। আর সে আমার মতো যে ভিখিরি, সাত ধরে চেয়ে খায়, বলছে, ভেঙে দে মুখ, যত টাকা লাগে আমি দেবো। হায় হায়, হায় হোসেন, হায় হায়। মহরম করবো আজকে। ভাই, মহরম করি নাকি? কোলে তার ভাই গান গাইলে, কোলেতে যার হয় না নজর, আঁধার দেখি জগৎময়। আহা। কুম বিইজনি, কুম বিইজনি, কুম বিইজনিল্লাহ, এ ভেদ পায় কি কেঠো মোল্লা।
বাহ।
যার সিফাতে মিশে হয় আল্লাহ, হযরত মনসুর শাহ কয়। কুম বিইজনি মানে আমার হুকুমে জিন্দা হও, আর কুম বিইজনিল্লাহ আল্লাহর হুকুমে জিন্দা হও। কি বুঝলে? তিনবার বলেছিল, তিনবার বলেছিল শামসে তাবরিজ।
বাহ।
শামসুদ্দিন তাবরিজ তিনবার বলেছিল, কুম বিইজনিল্লাহ, মুর্দা জিন্দা হয় নাই।
আহা।
তিনবার বলেছিল আল্লাহর হুকুমে জিন্দা হও, তিনবার ফেল, জিন্দা হয় নাই। যখনই বললে কুম বিইজনি, আমার হুকুমে জিন্দা হও, মুর্দা জিন্দা হয়ে গেল।
বেশক, বেশক।
এর নাম ফকিরি গান।
আহা।
ফকিরি গানে নাচ হয় না, ফকিরি গানে কান্দন হয়। যাই হোক, আমার শ্রোতা বন্ধুরা, আমার বাপ চাচারা, আমি একজন মুর্শিদ মাওলার অধম গোলাম আক্কাস খাদিম ওরফে লোহা। তো আজকে আপনাদের সামনে আমি কিছু কথা পরিবেশন করব। আমার কথাটা আমার নয়, কথাটা আমি বলছি মাত্র, বলবো মাত্র। কথাটা খাজা লতিফ শাহর। লতিফ শাহর কথাগুলাই আমি আপনাদের সামনে পরিবেশন করব। যদি আমার কোনো ভাই তার মনে ব্যথা লাগে, তিনার মনে ব্যথা লাগে যে এই কথাটা তুমি নিজের গায়ে জোরে বললে, এটা লতিফ শাহর বাণী নয়, আমি জুতোর মালা নিয়ে দরবার থেকে বেরিয়ে যাব।
বাহ।
কোনো ভাই যদি প্রমাণ করতে পারে এটা খাজা লতিফের বাণী নয়, আমি জুতোর মালা গলায় নিয়ে বেরিয়ে চলে যাব।
তাই কি বলছে?
কি বলছি?
ও দয়াল হে, কত নীলা জানো,
কত লীলা জানো, কত খেলা জানো, কত লীলা জানো,
কত লীলা জানো, কত খেলা জানো, দয়াল হে, কত লীলা জানো,
দয়াল হে কত খেলা জানো।
আল্লাহ আমিন ভাব মমিন, ও ভাই জগৎ রবে ভূমে,
আয়া রে দয়াল হে কত
কত লীলা জানো।
ওই আখেরেতে পার হইবেন আল্লাহ রাসূলের কালমা
আয়া রে শুনে দয়াল হে কত লীলা জানো,
ওই আখেরেতে পার হইবেন আল্লাহ রাসূলের কালমা।
শুনে দয়াল হে কত লীলা জানো।
আর সে হতো নবীকে বন্দি, আল্লাহ জি শোনেন হাকিকত।
আয়া রে দয়াল হে কত লীলা জানো,
ও গো হযরত আলীকে নবী জগতে দিলেন খেলাফত।
আয়া রে হে দয়াল কত লীলা জানো,
হাই গো হযরত আলীকে নবী জগতের খেলাফত দিল।
আয়া রে ও দয়াল কত লীলা জানো,
আর চারিজন খলিফা আমার মৌলা গো নবীজির হইল,
আয়া রে ও দয়াল কত লীলা জানো,
হযরত আবু বকর উমর গো, হযরত আলী আর উসমান।
আয়া রে দয়াল কত লীলা জানো,
আর বন্দিয়ে গাহিব আমি তিনাদের মক্কাতে মুকাম।
আয়া রে দয়াল কত লীলা জানো,
আমি জগৎ মাতা বন্দিলাম মায়া আমার ফাতেমা মাদার।
আয়া রে ও দয়াল কত লীলা জানো,
এবার হাসান হুসেন বন্দি প্রভু গো দন বেড়াদর,
আয়া রে ও দয়াল কত লীলা জানো,
ওই পশ্চিমেতে বন্দিলাম যথাই মদিনা মোকাম।
আয়া রে ও দয়াল কত লীলা জানো,
আল্লাহ যথাই হইতে প্রচার করলেন এই বিশ্বের কিতাব আর কুরআন।
আয়া রে।